বন্ধুরা, আজকের ভিডিওতে বোয়াল মাছের অসাধারণ একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই বোয়াল মাছ খুবই ভালোবাসে, আবার অনেকেই খেতে চায় না। যারা খাও না তারা এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর হবে রেসিপিটা। তো চলো আজকে আমি এই বোয়াল মাছটা কি করে রান্না করেছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আমি এখানে বোয়াল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট সাইজের বোয়াল মাছই নিয়েছি, খুব বড় নয়, মিডিয়াম সাইজের। আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণের একটু লঙ্কা গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, সর্ষের তেলটা অবশ্যই দেবে, এতে করে মাছটা কম ফাটবে। বোয়াল মাছ আর মাছ, এই মাছগুলো যেহেতু খুব ফাটে, সেই জন্য এই মাছগুলো মাখার সময় একটু সর্ষের তেল দিলে এটা একটু কম ফাটবে, ফাটবে অবশ্যই, একটু কম ফাটবে। তো এইভাবে মেখে রেখে দেবে। তো বন্ধুরা, আমি মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি আর এইভাবে মেখে মোটামুটি পনেরো মিনিট রেখে দেবো। ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তো মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা আদা। তো তোমরা মাছের পরিমাণটা বুঝে আদাটা নেবে। আমি এখানে আদা, কয়েক কোয়া রসুন আর দিয়ে দেবো কয়েক মোটামুটি এক থেকে দেড়টা মতো পেঁয়াজ। তো এখানে দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, এটা পেস্ট বানিয়ে নিয়ে আসলাম আর সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এখন এই মিক্সার জারের মধ্যে আমি একটা টমেটো দিয়ে ভালো করে পিউরি বানিয়ে নেব। তো অবশ্যই টমেটোটাকে পেস্ট করে নেবে, এতে করে ঝোলটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এদিকে আমি কিছুটা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এখানে লঙ্কা বাটা দেবো আমি, আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো ভাজার জন্য তেলটাকে ভালো করে হিট করে নেবে। এবার মাছগুলো ছেড়ে দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবে, না হলে কিন্তু মুখে চোখে ফাটতে পারে। যখন এক পিঠ হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেবে। তো আমি এইভাবে সবগুলো মাছ হালকা গোল্ডেন করে ভেজে তুলে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে যে তেলটা আমাদের কড়াইয়ে রয়ে গেছে সেটার মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন গোটা গরম মশলা আর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে কিছুটা জিরে, গোটা জিরে। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার তোমরা যদি আলু পছন্দ করো তাহলে এই সময় একটা আলু দিয়ে দেবে। আমি আলু দেব না, সেই জন্য এর মধ্যে পেঁয়াজ রসুন আদার যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যদি এই মাছটা যদি আলু দিয়ে পছন্দ করো আলুটা অবশ্যই দেবে। আমি যেহেতু এটা মাখা মাখা করে করবো আলুটা দিলাম না। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে শুকনো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে এটা নেড়ে নিচ্ছি, নিয়ে ভালো করে কষাতে হবে। তো একটু নেড়ে চেড়েই এর মধ্যে আমরা টমেটো পিউরিটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে একসঙ্গে সব মশলাকে কষিয়ে নেব। তো দেখো টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। আর টমেটো পিউরিটা দিয়ে এবার লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আমি এখানে এক চা চামচ লঙ্কা বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে আমাদেরকে কষাতে হবে ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে দিচ্ছি আর চুলা রাসটাকে লো করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম পাঁচ মিনিট। তো দেখো মশলা মোটামুটি কষে গেছে, কিছুটা তেলও ছেড়ে দিয়েছে। যখন মশলাটা এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে, কষে যাবে, ঠিক তখনই এই মশলাটা আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমি গরম জল বসিয়ে রেখেছি, অবশ্যই গরম জল ব্যবহার করবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে জল দেবে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে দেখো মশলাটা কষে গেছে। তো এখন এই মশলাটা থেকে যখন খুব সুন্দরভাবে দেখবে তেল ছেড়ে দিয়েছে তখন জলটা দিয়ে দেবে। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা তোমরা পরিমাণ বুঝে দেবে। তো আমি এখানে মোটামুটি জল দিয়ে দিলাম দু কাপ মতো। তো বন্ধুরা, তোমরা যদি এটা মাখা মাখা করতে চাও তাহলে জলটা কম দেবে, আর যদি ঝোল রাখতে চাও তাহলে একটু বেশি দেবে। এবার ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এখন যখন ঝোলটা ফুটে গেছে এখন আমি মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছগুলো ছেড়ে দিয়ে রান্না করে নিতে হবে আরও দশ মিনিট মতো। সুন্দর করে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে মাছের সঙ্গে। মাছটা যেহেতু একটু বেশি কড়া করে ভেজেছি সেক্ষেত্রে একটু ভালো করে ফোটাতে হবে। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা এই সময় লবণ ঝাল চেক করে ঝাল বা লবণ অ্যাড করে দিতে পারো। আর যদি এটা যদি মনে করো তোমরা এর মধ্যে মিষ্টি খেতে পছন্দ করো, এর মধ্যে অবশ্যই একটু মিষ্টি দিয়ে দিতে পারো। তবে যারা পছন্দ করো না তারা দেওয়ার দরকার নেই। তো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এখন এই ঝোলটাকে চেক করে আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এই পর্যায়ে আমি মাছটাকে বেড়ে নিচ্ছি। তো দেখো মাছটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যারা বোয়াল মাছ খাও না এইভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে মাছটা কিন্তু খেতে। তো আশা করি তোমাদের এই আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইকও করে দিও, আর যদি তোমাদের বন্ধু বান্ধব থাকে তাদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আমার এই Debjani's kitchen এ অনেক ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের জন্য শেষ করব, নমস্কার।